হেল্প আস্তে করে আসেন ভাই, আমাদের গাড়ি আছে। তারপরটা হলো কি, উনিশ বিশ হলে কিন্তু শেষ, এখানে উনিশ বিশ হওয়া যাবে না। নতুন ব্লগ ভিডিওতে আপনাকে আপনার প্রত্যেকের স্বাগত জানাচ্ছি। আমার আজকে সফর সঙ্গী হচ্ছে আমার ছোট ভাই মিন্টু ত্রিপুরা। আর বিশেষ করে দোয়া করবেন, আমার ছোট ভাই এখানে ব্যাচেলর, ঠিক আছে। নতুন ব্লগ ভিডিওতে আপনাকে আপনার প্রত্যেকের স্বাগত জানাচ্ছি। আমার আজকে সফর সঙ্গী হচ্ছে আমার ছোট ভাই মিন্টু ত্রিপুরা, ক্রনিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক। আসলে মূলত তাকে আমি আজকে সহযোগী হিসেবে তাকে সহযোগিতা করতে আজকে এখানে এসেছি। কারণটা হলো, সে যে রোড দিয়ে যাবে, এটা হচ্ছে যায়, এটা হচ্ছে এটা রোড, এটা হচ্ছে পাহাড়ের বুক চেড়ে বেরিয়ে গেছে যে রোডটা। আপনাদের বলা হয়ে থাকে বান্দরবান পার্বত্য জেলা সবচেয়ে ডেঞ্জারাস রোড হচ্ছে কোনটা, থানচি এবং রুমা রোড। আশা করি ওই ডেঞ্জার রাস্তার মধ্যে এই রোড বোধহয় প্রথম স্থান অধিকার করে নেবে। পুরো পাহাড়ের উপরে রাস্তা কিন্তু। এখানে মনে করেন ভগবান ঈশ্বর নাই করুক, যদি সৃষ্টিকর্তা নাই করুক, যদি কোনো প্রকার আপনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, এখানে কোনো প্রকার আটকে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে আপনি সরাসরি চলে যাবেন কয়েক কয়েক হাজার ফিট নিচে। সফর সঙ্গী আমার ছোট ভাই। তারপরটা হলো কি, উনিশ বিশ হলে কিন্তু শেষ, এখানে উনিশ বিশ হওয়া যাবে না। আপনাকে উনিশ যদি হয় উনিশে বরাবর রাখতে হবে আপনাকে, বিশ যদি হয় বিশের বরাবর রাখতে হবে আপনাকে। যদি উনিশটা বিশ হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনে আপনার যে কোনো মুহূর্তে এখানে জীবনে সংশয় নেমে আসতে পারে। আলিচুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় না, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিটি রাস্তায় কিন্তু মৃত্যুর ফাঁদ। তারপরে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে চলছি আমরা এই মুহূর্তে। এখানে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে ত্রিশ কিলো। এই রুটে যদি যান যে কোনো মুহূর্তে আপনার ড্রাইভার সমস্যা হতে পারে।
একটু যেন বিপদ, সংকট হইতো আরেকটু জন্য। এই রাস্তা একটা খুবই বিপজ্জনক। এই যে, এই যে এখানে তো একটু ইয়ে করি তাহলে কিন্তু ওয়াও, তাও কিন্তু পারে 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 পারে। এই যে, এই যে কথা বলতে বলতে একটু জন্য গ্রামে পৌঁছে গেছি। এই গ্রাম, এই একটা মারমা গ্রাম। গ্রামের মধ্যে দেখেন এই যে এটা, এটা কিন্তু বিপজ্জনক, একটু যদি ভুল করেন তাহলে কিন্তু শেষ। আর এই রাস্তার মধ্যে সবচেয়ে তালু পাহাড় হলো এটা, এটা নামছি। এখানে গতি আমার কিন্তু আগে ছিল ত্রিশ, ত্রিশ প্লাস, এখন আমি আবার গতি আছে এখন থার্টিন অর্থাৎ তেরো। আমাকে আরো গতি কমিয়ে চালাতে হবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসলে এটাই হলো যারা এই রাস্তায় চলে সবাই বুঝে, একে অপরকে সহযোগিতা করে। এই যে ইট ছিল, উনি ইট ছড়াই দিচ্ছে। অবশেষে আমরা পিচ ঢালাই রোডে পৌঁছে গেলাম। পথ দিয়ে চাকরি করা আসলে চারটিখানি কথা না, খুবই চ্যালেঞ্জিং। আজকে আমার ছোটো ভাই ঢাকা বিশ্ব কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্স কমপ্লিট করে আজকে তাকে গভীর জঙ্গলে এসে কাজ করতে হচ্ছে। কারণটা হলো কি, শুধুমাত্র টাকা লোভে নয় বা চাকরি বাঁচানোর লক্ষ্যে নয়, শুধু হচ্ছে পাহাড়ে, যেহেতু আমরা শিক্ষিত, পাহাড়ের অবস্থা তো সবাই জানি আমরা, এই পাহাড়টাকে কীভাবে শিক্ষায় শিক্ষিত করে তোলা যায়, এটা একটা ট্যাক্স শিকার একটা অংশ বলা যায়। কারণ হচ্ছে অনেকেই আছে যারা মাস্টার্স কমপ্লিট করে তাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে দুর্গম পাহাড়ি এলাকায় নিয়োগ দেওয়াতে এরা কিন্তু যোগদান না করে চলে গেছে। এরকম অহরহ আছে, যেটা কিনা আমার পরিচিত অনেক ব্যক্তিও আছে যারা কিনা এই শিক্ষকতা পেশায় আসতে চেয়েছিল, কিন্তু দুর্গম পাহাড়ি এলাকায় তাদেরকে পোস্টিং দেওয়াতে ওরা আসতে চায় নাই। এটা আমার ছোটো ভাইটা মিন্টু, সেই চট্টগ্রাম ভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেও সেই পাহাড়ে পড়ে আছে। শুধুমাত্র কি হবে, সে খেয়ে দিয়ে বাঁচবে, একই সাথে তার দ্বারা যেন এখানকার পাহাড়ের শিক্ষায় আলোকিত হতে পারে। আর আমিও আছি পাহাড়ের পরে আছি আমিও, কারণ হচ্ছে আমার স্কুল তো পাহাড়ে, তো আমিও আমার সাধ্য মতো আমি আমার সর্বোচ্চ বেস্ট দিয়ে দিয়ে যাচ্ছি। তো আমার জন্য এবং আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে দোয়া করবেন আমার ছোটো ভাই এখানে ব্যাচেলর, ঠিক আছে।